ডেজার্ট হিসাবে আমরা কেক খেতে সবাই পছন্দ করি, আর সেই কেক যদি হয় মালাই কেক তাহলে তো কথাই নেই। খুবই সহজে এবং ঝটপট করে তৈরি করা যায় এই মালাই কেক। এখানে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা চারটে মুরগির ডিম, দিব এক কাপ চিনি। এরপর ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে বিট করে নিব। চাইলে হ্যান্ড বিটার দিয়েও কিন্তু বিট করে নেওয়া যায়। এরপর দিব এক কাপ তেল। তেল দিয়ে আবারও বিট করে নিব। ভালো করে বিট করে নিব। এখানে কিন্তু তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করা যায়। এরপর একটা চালনি নিব, তাতে দিব এক কাপ আটা, দিব এক চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিব। এরপর একটা পাঁচুলা দিয়ে নেড়ে মিশিয়ে নিব। এ অবস্থায় কিন্তু আর বিটার ব্যবহার করব না, এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। এবার আমি যে ডিশে কেক বসাবো সেটাতে এভাবে তেল ব্রাশ করে নেব। এরপর কেকের ব্যাটারটা ঢেলে দিব। এরপর একটু এইভাবে ট্যাপ করে নেব। একটা হাঁড়িতে পানি দিয়ে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিব। পঁচিশ মিনিট পর একটা কাঠি দিয়ে দেখে নিব কেক হয়েছে কিনা। আমার কেকটা হয়ে গিয়েছে, কারণ কাঠিটা একদমই পরিষ্কার। এরপর কেকটা আমি কেটে নিব। চারপাশটা একটু আলতো করে নিব, এইভাবে কেটে রেখে দিব। এরপর একটা হাঁড়িতে নিয়েছি দুই কাপ ঘন দুধ। দুধটা আমি আগেই জাল করে নিয়েছি। দিব এক কাপ পাউডার দুধ। এরপর ভালো করে নেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিব এক চামচ ঘি। এই ঘি কিন্তু মালাইয়ের টেস্ট বাড়াতে দ্বিগুণ করবে। ভালো করে নেড়ে মিশিয়ে নিব। চুলা মাঝারি আঁচে রেখে দিব। এরপর দিব এক কাপ চিনি। এরপর অনবরত নাড়তে থাকব। দুধের বলক এসে দুধটা যখন ঘন হয়ে আসবে তখন চুলা বন্ধ করে রেখে দেব। এরপর যে কেকটা কেটে রেখেছিলাম সেই কেকে উষ্ণ গরম অবস্থায় ঢেলে দেব। একটু একটু করে ঢেলে দিব। বেশ কিছু মালাই ঢেলে দিব, কারণ এই মালাই কিন্তু কেকটা শুষে নেবে। এক ঘন্টা পর দেখুন মালাই কিন্তু শুষে নিয়েছে। ডেকোরেশনের জন্য দিব কিছু কাঠবাদাম, কাজু বাদাম। হয়ে গিয়েছে খুবই মজার দারুণ খেতে মালাই দিয়ে ভরা এই মালাই কেক। অসম্ভব মজার এই কেক অতিথি আপ্যায়ন থেকে শুরু করে ঈদেও কিন্তু ডেজার্ট হিসাবে আমরা ব্যবহার করে থাকি। ভিডিও যদি ভালো লাগে তাহলে পেজটা ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।